ভুলটা জেনেও আমরা অনেক সময় ভুল মানুষের প্রেমে পড়ে যাই, কারণ ভুল মানুষের মধ্যে একটা তীব্র টান থাকে যাকে আমরা মায়া ভাবি। সেই মায়া আমাদের মনে এক ধরনের আবেশ তৈরি করে। তারা হয়তো ঠিকমতো ভালোবাসতে জানে না, কিন্তু তারা এমনভাবে কাছে টানে যে তাতে মন ভুলে যায় বাস্তবতা। তাই অল্প কিছু ভালো মন্দে আমরা তাদের প্রতি আসক্ত হয়ে পড়ি। তাদের আচরণের প্রতিটা টুকরোকে আমরা ভালোবাসা ভেবে নেই। আসলে মায়া আর ভালোবাসার মাঝখানের পার্থক্য আমরা তখন বোঝারও চেষ্টা করি না।